প্রিয় ছোট্ট বন্ধুরা, বিশেষ এক অনুষ্ঠানের জন্য তোমরা কি প্রস্তুত? এতে ছোট্ট সোনামণিরা তোমাদের শোনাবে পবিত্র কুরআনের পাঠের তেলাওয়াত এবং পরিবেশন করবে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাত। তোমরা কি জানো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইসমাইল আলাইহিস সালামের কুরবানির ঘটনা? আমরা জানবো ও শিখবো কুরবানি সংক্রান্ত মনোমুগ্ধকর তথ্য উপাত্ত। দেখুন অনুষ্ঠান কুরবানি ও শিশুরা, শুধুমাত্র মাদানী চ্যানেল বাংলায়।
তাহিম বছরের পর আল্লাহ তাবারক ওয়া তাআলা শয়নে স্বপনে সব অবস্থাতেই এমন সৌভাগ্য চাওয়া দোয়া করা সে তৌফিক আল্লাহ দিচ্ছে।
না, বাইরে বাইরে।
আল্লাহ তুমি আমাকে এমন নসিব দান করো, আমিও একদিন কাবা দেখবো, আরাফার ময়দানে যাব। আল্লাহ চাই ইনশাআল্লাহ তাআলা আজ না হয় কাল আল্লাহ তাআলা সুব্যবস্থা করে দিবে আপনার আমার জন্য। ইমরান ভাই থেকে যদি কিছু আলোচনা শোনাতেন আজকে যে বিষয় নিয়েছেন।
মাশাআল্লাহ, বরকত নিয়ে আলোচনা চলছে। আহ এটা হওয়া, হজে যাওয়া, ব্যক্তিগতভাবে তো অনেক ঈর্ষাও হয়। মাশাআল্লাহ, বাংলাদেশ থেকে আমাদের অনেক ইসলামী রুকন আব্দুল মবিন ভাই সহ অনেকে গিয়েছে হজে। আল্লাহ পাক আমাদেরকেও নসিব করুক।
আমি
আগামী বছর যেন এমন হয় আমরাও যেন বাংলাদেশ থেকে কাফেলা নিয়ে, আমরা যারা স্টুডিওতে আছি আমাদের যেন যাওয়া নসিব হয়ে যায়।
আমি
আজকে আরাফাত দিবসের আলোচনা আমরা বাংলাদেশে বসে করছি, আগামী বছর যেন আমরা আরাফাত দিবসে থাকতে পারি, সশরীরে থাকতে পারি, এটা অনেক বড় সৌভাগ্য, আল্লাহ পাকের দয়া।
সশরীর উপস্থিত হতে পারি, আল্লাহ কবুল করুন।
আরাফাত দিবসের অসংখ্য ফজিলত মাশাআল্লাহ ইমরান ভাই, আব্দুল মোতালেব ভাই আলোচনা করছিলেন। আসলে আরাফাত দিবসে মকবুল একটি দিন, ওই ময়দানে মানুষ ইবাদত রিয়াজত করে, দোয়া করে আল্লাহ পাকের দরবারে, যেটাই কবুল হয়ে যায় এটাই দুনিয়া আখিরাতের তরি পার করে দিবে। যে কোনো একটি আমল, যেমন বর্ণিত রয়েছে আমিরুল সুন্নাহ দামাত বারাকাতুহুল আলিয়া ওনার কিতাবে নকল করেন, হযরত ইব্রাহিম ওয়াসিতি রহমতুল্লাহ নামে আল্লাহ পাকের একজন নেক বান্দা ছিলেন।
জি।
তিনি একবার হজের মৌসুমে হজ করতে গেলেন, তো আরাফাতের ময়দানে উপস্থিত হলেন। প্রথমত অনেক দোয়া করেন আল্লাহ পাকের দরবারে কান্নারত অবস্থায়। দোয়া করার পর তিনি আরাফাতের ময়দান থেকে সাতটি পাথর নিলেন, কঙ্কর নিলেন। নিয়ে এসে সাতটি কঙ্করকে উদ্দেশ্য করে বললেন, হে কঙ্কর, আজকের এই মুবারকময় আরাফাত দিবসে, আরাফাতের দিনে আরাফাতের ময়দানে দাঁড়িয়ে আমি তোমাদেরকে সাক্ষ্য রাখছি, তোমরা সাক্ষী হয়ে যাও, মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ।
হুম সাল্লাল্লাহু
তিনি বলেন, আরাফাত দিবস হলো আমি রাতে ঘুমালাম, এখন ঘুমে আমি স্বপ্নে দেখলাম যে কিয়ামত কায়েম হয়ে গিয়েছে, হিসাব নিকাশ চলছে আল্লাহ পাকের দরবারে।
হুম
আল্লাহ পাক হিসাব নিকাশ করার পর ফয়সালা করে দিলেন যেন আমাকে জাহান্নামে নিয়ে যাওয়া হয়। এখন ফেরেশতারা আমাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে।
আল্লাহ।
হযরত ইব্রাহিম রাহমাতুল্লাহ আলাইহি বলেন, যখন জাহান্নামে আমাকে নিয়ে যাওয়া হচ্ছে, জাহান্নামের দরজায় আমি উপস্থিত হলাম, দেখলাম যে হঠাৎ করে জাহান্নামের প্রথম দরজায় ওই সাতটি কঙ্কর থেকে একটি কঙ্কর চলে আসছে। এখন ফেরেশতারা দেখলেন কঙ্কর গিয়ে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে গেছে, এখন দরজা আর খুলছে না। ফেরেশতারা তাকে অন্য দরজা নিয়ে গেলেন, আরেকটি পাথর চলে আসছে, আরেক দরজা নিয়ে গেলেন আরেকটি। এমন করে জাহান্নামের সাতটি দরজায় নিয়ে যাওয়া হলো, সাতটি পাথর এসে তাকে জাহান্নামের সাতটি দরজা থেকে বাঁচিয়ে নিলেন। ফেরেশতারা কোনো উপায় না পেয়ে তাকে আল্লাহ পাকের দরবারে আরশে মুআল্লার সামনে দাঁড় করালেন। আল্লাহ পাক বলেন, হে ইব্রাহিম, তুমি যে সাতটি পাথরকে সাক্ষী বানিয়েছিলে সেগুলো তোমার হক নষ্ট করে নাই, আমি কিভাবে তোমার হক নষ্ট করব?
হুম।
যেগুলো নিষ্প্রাণ হওয়ার পরেও তোমার কালিমার সাক্ষ্য দিয়েছে আর তোমাকে জাহান্নাম থেকে বাঁচিয়েছে, হে ফেরেশতারা যাও, এই ব্যক্তিকে জাহান্নাম জান্নাতে নিয়ে যাও।
আল্লাহ।
এখন ফেরেশতারা তাকে জান্নাতে নিয়ে যাচ্ছে, দেখলেন সেখানে জান্নাতের দরজা বন্ধ। আচ্ছা, সাতটা পাথরকে সাক্ষী বানিয়েছিল কি? ইমানের সাক্ষী, কালেমা।
জি।
এখন তার কালেমা শরীফ চলে আসছে আর ওটার বরকতে জান্নাতের দরজা খুলে গেছে।
জি।
তো এটা হচ্ছে মূল বিষয় যে আরাফাতের ময়দানে যদিও দেখা যায় ছোট্ট একটা আমল, আরাফাতের ওই ময়দানে ওই ছোট্ট আমলটাই তাকে কোন পর্যায়ে পৌঁছে দিয়েছে, এটা কোনো সন্দেহ নেই যেটা মুবারকময় দিন আর দোয়া কবুলিয়তের দিন।
আল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারক মুসলিম শরীফে যে আল্লাহ পাক